আসসালামু আলাইকুম। নতুন কাজ আপডেট। কুলিং ট্যাঙ্কি ন্যাশনাল পলিমারের সাতশো পঞ্চাশ লিটার, এই ট্যাঙ্কিটা আমরা ইনস্টল করলাম। তো আপনাদেরকে একটু কাজটা দেখাই যে এপাশ দিয়ে আমাদের হলো যে এটা ইনপুট লাইন, এটা ট্যাঙ্কির আউটপুট লাইন। এখানে মোটর থেকে আসছে এবং এটা আউটপুট হয়ে চলে যাবে মোটরের কাছে। ওখানে টিউবওয়েল আছে, টিউবওয়েলে ব্যবহৃত ব্যবহার করার জন্য। আর এটা এই যে আউটপুট হবে, এখানে কস্টি লাগাইছে, এখানে আউটপুট হয়ে চলে যাচ্ছে এপাশ দিয়ে। দেখতে পাচ্ছেন ওই যে ওই পাশে একটা বাথরুম আছে, বাথরুমের। আর এটা হলো যে ওভারলোড, ওভারলোড হয়ে চলে যাবে। আর এই যে এটা হলো ইনপুট লাইন, ওই যে ওখান থেকে ইনপুট হয়ে আসছে, টি হয়ে চলে গেছে ট্যাঙ্কিতে। দেন এখানে আবার চলে আসছে একটা ডাইরেক্ট লাইন এবং হলো মোটরের ডাইরেক্ট লাইন আর হলো ট্যাঙ্কির লাইন। আর এখানে একটা ট্যাপ দিয়েছি আমরা ছাদে ব্যবহার করার জন্য। তো ডাইরেক্ট লাইন বাথরুমে নিবে বাসার মালিক বলছিল, দেন আমরা এভাবে দিয়ে দিছি। তো আমাদের এই কাজটি কেমন হয়েছে আপনারা কমেন্টসে জানাবেন, এবং আমাদের কাজ যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজে লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন, একটু সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর।